নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি আমি মৌসুমি। My গ্যালারিতে তোমাদের সবাইকেই স্বাগত। তো দেখো, এটা বুধবারের মিনি ব্লগ। তো বুধবার আর বৃহস্পতিবার মিলিয়ে দুটো ব্লগ দিচ্ছি। তো একটা ছোট্ট মিনি ব্লগ বলতেই পারো, দুদিনের ব্লগ 3 মিনিটের, মানে খুবই ছোট। তো তোমরা ধৈর্য সহকারে দেখতেও পারো, আর যারা দেখতে না চাও স্কিপ করে চলে যেতেই পারো। তো দেখো, ঘুম থেকে উঠে গেছি, আর উঠে ছেলে স্কুলে যাবে, তো সেই জন্য গুছিয়ে নিলাম। তো গুছিয়ে তারপরে দেখো এদিকে ঝটপট করে রান্না রেডি করছি, কারণ ছেলেকে নিয়ে স্কুলে বেরোতে হবে, তো সেই জন্য। তো দেখো আমার রান্না প্রায় হয়ে গেছে, আর এদিকে একটুখানি চা রুটি খেয়ে নিলাম রান্নার মাঝখানেই। তো দেখো মাছের ঝোল করব, তো সেই জন্য তো মাছটাকে ভাজা করে নিয়েছি ভালো করে। আর দেখো রান্না প্রায় কমপ্লিট আমার। তো রান্না চলো কী কী করেছি বলি। তো দেখো সাদা ভাত বানিয়েছিলাম, আর পাঁপড় ভাজা করেছিলাম, আর ডাল, আর করেছিলাম দেখো মাছের ঝোল। আর মাছটা ভোলা মাছও ছিল, আর ছিল দেখো তেলাপিয়া মাছ, মাছের হালকা ঝোল করেছিলাম। আর এটা ছিল দেখো সবজি দিয়ে, বিভিন্ন রকম সবজি দিয়ে পালং শাকের চচ্চড়ি মতো চিংড়ি মাছ দিয়ে। আর দেখো দেওয়ার পরে তারপরে পুজো দিতে চলে গেছিলাম ওপরে। আর দেখো তখনও বৃষ্টি পড়ছে, মনটা খারাপ লাগছিল, কিন্তু ছেলেকে নিয়ে স্কুলে যেতেই হবে, তো এই জন্য স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছি। আর আমরা প্রতীক্ষা করি প্রতিদিনই, জানো তোমরা, মানে মায়েদের স্কুলে দিয়েই তো প্রতীক্ষা করা শুরু হয়ে যায়। এদিকে দেখো ছেলেকে আনার সময় একটুখানি পেঁয়াজ বলছি, টমেটো আর শসা নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো বাড়িতে এসে থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিয়েছি, আর একটু দই অ্যাড করেছিলাম, কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। তো এটাই ছিল বুধবারের থালি। তো খাওয়ার পরে একটু রেস্ট করে নেব, রেস্ট করে দেখো ছেলেকে পড়াতে বসবো, কারণ ছেলের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, সেই জন্য বেশি ব্লগ আমি করতে পারছি না, যেটুকুনি করছি সেটুকুনি তোমাদের সাথে জাস্ট শেয়ার করছি। তো দেখো ছেলেকে পড়াতে বসছি, ওর খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, এরপরে আর আমি আর কোনো ব্লগ কন্টিনিউ করিনি। তো দেখো এটা বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ করে পুজোটা দিয়ে নিয়েছিলাম, কারণ পুজোটা দিলে মনটা ভালো হয়ে যায় সকাল সকাল। আর দেখো ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমের ঝোল করব। তো ডিমটা সেদ্ধ করতে গেলেই আমার এই অবস্থা হয়, যা মানে যে কটা ডিমই সেদ্ধ করো না কেন, আর লবণ দিয়ে সেদ্ধ করলেও একই সেম অবস্থাই হয়। তো যাই হোক, কারো যদি এরকম কোনো টোটকা জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে ডিম কিসে ভাঙবে না। তো দেখো একটু ডিম সেদ্ধ খেয়ে নেবো, আর ছেলেকে নিয়ে স্কুলে বেরোবো, সেজন্য রান্নাটাও ঝটপট করে নিয়েছি। সাদা ভাত করেছিলাম, আর দেখো ডিমের ঝোল বানিয়ে নিয়েছি, আর এটা করেছিলাম দেখো বেগুন ভর্তা, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর দেখো পটল আলুর ঝোল করেছি চিংড়ি মাছ দিয়ে, আর করেছিলাম ডিম আলুর ঝোল। তো দেখো বাড়িতে আসার সময় মায়ের সঙ্গে হয়েছিল দেখা, একটুখানি আইসক্রিম খেয়ে নিলাম, আর মার সাথে একটু গল্পও হয়ে গেল। তো এটাই ছিল মানে আজকে এই বৃহস্পতিবার দিনই দেখা হয়েছিল, মা এসেছিল বাজারের দিকে, তো সেই জন্য দেখো বাড়িতে এসে থালিটা তোমাদের সামনে পরিবেশন করে দিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আর দেখো সন্ধ্যাবেলা একটু চা নিয়ে বসেছি, চা না খেলে আমার ভালো লাগে না, তোমরা জানো যারা আমার ব্লগ দেখো। আর দেখো 8টা বাজতে চললো, ছেলেকে পড়াতে বসেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে।